আজকে আমি চলে এসেছি তোমাদের সবচেয়ে কাছের প্রিয় স্কুল, নামকরা স্কুল, Ishwardi Sabuj Kuri kindergarten school. এই স্কুলে কিন্তু যে কেউ ভর্তি হতে পারে না ভাই। এখানে ভর্তি হতে হলে তোমাকে যোগ্যতা দিয়ে ভর্তি হতে হবে। সবুজকুড়ি কিন্ডারগার্ডেনের শিক্ষক শিক্ষিকার কক্ষ, পুরাতন একটা বিল্ডিং। প্রত্যেকটা স্কুলেরই আসলে শহীদ মিনার থাকে। সবুজকুড়ি কিন্ডারগার্ডেন স্কুলের শহীদ মিনার, এই সেই পুরাতন বিল্ডিং, শিক্ষক শিক্ষিকাদের অফিস রুম এগুলা দেখতে পাচ্ছেন। আকাশ মেঘলা। সবুজকুড়ি কিন্ডারগার্ডেন স্কুলটি 1981 সালে স্থাপিত হয় ডাল গবেষণা কেন্দ্র আঞ্চলিক কৃষি গবেষণা কেন্দ্রের আন্ডারে এই স্কুলটি। আর এই যে স্কুলের নতুন বিল্ডিং, এদিকে চলে গেছে ডাল গবেষণা কেন্দ্রের ভেতরের অংশ। আর ঠিক স্কুল মাঠ এটা। এই স্কুল মাঠের এইখানে ছেলেপেলেরা ফ্রি টাইমে খেলাধুলা করে। এই যে স্কুল প্রাঙ্গণ। যারা দূর দূরান্ত থেকে আমার ভিডিওটি দেখছো, যারা এই স্কুলের স্টুডেন্ট ছিলে, পুরাতন যারা প্রাক্তন স্টুডেন্ট, আশা করি তাদের একটু হলেও ভালো লাগবে আমার এই ভিডিওটি দেখলে। সবুজকুড়ি কিন্ডারগার্ডেনে চান্স পাইছিলাম না, সত্যি কথা ভাই, চান্স পাইনি। সবুজকুড়ি কিন্ডারগার্ডেন আমার একটা ড্রিম স্কুল ছিল, চান্স পাইনি। এই সবুজকুড়ি কিন্ডারগার্ডেন স্কুলটা আমি চেষ্টা করেছিলাম সর্বসাকুল্য দিয়ে ভর্তি হওয়ার জন্য, কিন্তু আমার ব্রেনে ওই সময় হয়নি, কিন্তু হয়নি, কোনো না কোনো কারণে হয়নি। যাই হোক, দোয়া করবেন আমার জন্য, ভবিষ্যতে যেন আমার বাচ্চা কাচ্চাদের এখানে পড়াইতে পারি। এখন আমি আছি মানে অধ্যক্ষের একদম অফিস রুমে। এইখানে অধ্যক্ষ স্যারের চেয়ারের পেছনেই দেখতে পাচ্ছ ডক্টর মোহাম্মদ জয়নুল আবেদিন। উনি এই সবুজকুড়ি কিন্ডারগার্ডেনের প্রতিষ্ঠাতা। 1981 সালে এই স্কুলটি তিনিই প্রতিষ্ঠা করেন ডাল গবেষণা কেন্দ্রের আন্ডারে। তো ঈশ্বরদী দেখুন না কত সুন্দর, এখানে অনেক বই খাতা রাখা আছে। অধ্যক্ষ স্যারের রুম এইটা। রুমটা কিন্তু অনেক পুরাতন হলেও ভিতরের ডেকোরেশনগুলো কিন্তু অনেক স্মার্ট, অনেক সুন্দর। যারা প্রবাসে বা দেশের ভিতরে বিভিন্ন জায়গায় ছড়িয়ে ছিটিয়ে আছে, এই স্কুলের স্টুডেন্টদের জন্য অনেক স্টুডেন্ট পড়াশোনা করে। এই স্কুলে কিন্তু সীমিত সংখ্যক স্টুডেন্ট নেওয়া হয় ভাই, এখানে কিন্তু যে কেউ সহজে চান্স পায় না। তো যারা ভালো ভালো পড়াশোনা করো, গত বছর যদিও এখানে 5 জন স্টুডেন্ট নিয়েছিল, শুধুমাত্র লটারির মাধ্যমে নেওয়া হয়েছিল। সামনের বছর হয়তো লিখিত পরীক্ষা দিয়েই হবে এখানকার যুদ্ধটা। এই যুদ্ধটা কিন্তু সকলের জন্য আসলে একটা কঠিন বিষয়, যেহেতু স্কুলের ভর্তি পরীক্ষা নিয়ে। তবে সবার জন্য শুভকামনা থাকবে, সামনে ডিসেম্বরে হয়তো পরীক্ষা হবে। এই স্কুলটির কিন্তু একটি উচ্চ বিদ্যালয় তৈরি হয়েছে। 2005 সালে RARS নামে উচ্চ বিদ্যালয় প্রতিষ্ঠিত হয়। তো এই RARS-এও কিন্তু ভাই সেম, এখানেও কিন্তু ভর্তি হতে হলে আপনাকে অনেক যুদ্ধ করতে হবে। এত সহজে কিন্তু এই স্কুলে চান্স পাওয়া যায় না। এই স্কুলটা ঈশ্বরদীর একটি স্ট্যান্ডার্ড মেনটেন করে।
তো এই স্কুলের ভিডিওটার মাধ্যমে আমি একটা জিনিসই সবাইকে বোঝাইতে চাচ্ছিলাম যে ভালো করে পড়াশোনা করলে না ভালো স্কুলে চান্স পাওয়া যায়। অনেকে আছে অন্যান্য স্কুলে পড়াশোনা করে, ঈশ্বরদীর বিভিন্ন আশপাশের বিভিন্ন স্কুল আছে যেগুলোতে পড়াশোনা করে, তাই বলে তারা যে খারাপ তাও না, কিন্তু এখানে না মানে একটা স্ট্যান্ডার্ড মেনটেন করে যে ওই লেভেলের স্টুডেন্টদের নেওয়া হয়। তো আমি আজকে তোমাদেরকে এই স্কুলটা পুরোপুরি ঘুরিয়ে দেখাবো। এত সুন্দর একটা স্কুল, মাঠ প্রাঙ্গণটা অনেক ছোট। তো এই পাশে স্যারদের সেই পুরাতন 1981 সালে তৈরি হয়েছিল যে ঘরগুলা, সেই ঘরগুলোতে এখনও স্যারদের অফিস রুম রয়েছে। আর এগুলো নতুন হয়েছে। আর ARS high স্কুলটা উপরে, আর নিচে আছে সবুজ কুড়ির, এখনও রং টং করা হয়নি। উপরের দুইতলা পর্যন্ত হয়েছে, উপরেরটা হচ্ছে উচ্চ বিদ্যালয়, হাই স্কুলের কার্যক্রম চলে, আর নিচে হচ্ছে সবুজ কুড়ি কিন্ডার গার্ডেনের আর কি কার্যক্রম চলে। তো আমার এই ভিডিওটির মাধ্যমে আজকে সারা বিশ্বের মানুষের কাছে জানিয়ে দিতে চাই যে ঈশ্বরদীতে একটা সুন্দর স্কুল আছে, আর এই স্কুলটির নাম হচ্ছে সবুজ কুড়ি কিন্ডারগার্টেন, ডাল গবেষণা কেন্দ্রের আন্ডারে। এই ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দেবে। পরবর্তী ভিডিওতে দেখা হচ্ছে নতুন কোনো স্কুলে বা নতুন কোনো প্লেসে। সে পর্যন্ত সঙ্গে থাকবেন। আসসালামু আলাইকুম।